আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার সাথে আছে দুজন হাজী সাহেব আছেন। তো সম্মানিত বড় ভাই আলমগীর ভাই, আপনি বলেন আপনার কেমন লাগছে আত্মা আলম ট্রাভেলসের মাধ্যমে এসে?
আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক ভালো উপভোগ করছি ইনশাআল্লাহ।
জি, সব জায়গাতে রামাজানে তো মানে লোকবল বেশি, মানুষ বেশি, তার জন্য কষ্ট হয়েছে, তার জন্য কষ্ট হয়েছে।
হ্যাঁ, সব জায়গায় এত 50 জন নিয়ে যে সফর, এই সফরে যে হ্যাঁ এত এত নিদর্শন গুলো দেখছে, অনেক অনেক জায়গায়, অনেক আকর্ষণীয় জায়গায় আমাদের যাওয়ার তৌফিক হয়েছে ইনশাআল্লাহ।
তারপরও খাওয়া দাওয়া বলেন, হোটেল বলেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ইনশাআল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন কিনা? মানে দোয়া করার মতো কোনো কাজ করছে কিনা?
আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া করার মতনই কাজ করছি ইনশাআল্লাহ।
জোর না না না, জোর করে না, আপনি সরাসরি বলেন, কোনো অসুবিধা আছে কিনা?
না না না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আপনার জন্য দোয়া করি এই জন্য যে এইভাবে কাফেলাগুলো বারবার সফলতার সাথে ফিরে যাক ইনশাআল্লাহ।
জি, আমিন
এই রাখছি।
আমিন আমিন। আর যদি আমি আবারও বলছি, রামাজানে প্যাকেজ তৈরি করা অনেক কঠিন ব্যাপার, অনেক কঠিন।
আপনি আমাদের জন্য দোয়া করবেন,
তারপরেও আপনারা কি খুশি ভাই?
আমরা অনেক খুশি ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ,
আমরা কোন রকম কোনো ত্রুটি খুঁজে পাচ্ছি না ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। শফিকুল ভাই,
এত বড় জার্নিতে।
হাসান ভাই, আপনি?
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পক্ষ থেকে আমরা আপনার এই ট্রাভেলসকে অভিনন্দন জানাই এবং সামনের দিকে আগায় নিয়ে যাক আমরা দোয়া করি।
আমিন আমিন
এবং এই ট্রাভেলসের মাধ্যমে অনেক দিনী ভাইরা কবুল হজ এবং ওমরা পালন করুক, সঠিকভাবে সহিভাবে ওমরা পালন করুক, এটা আমরা দোয়া করি।
আমিন আমিন আমিন, আল্লাহুম্মা আমিন
দেশে অনেক ভ্রান্ত ট্রাভেলস আমাদের দেখা যায়, যেগুলা আসলে আমাদেরকে সুন্নত এড়িয়ে নিয়ে বিদাতের দিকে ধাবিত করে। এইসব ট্রাভেলসগুলো থেকে আমরা বিরত থেকে আমরা সহি ট্রাভেলস, আমার নাজমুল ভাইয়ের যে ট্রাভেলস আছে আমরা তার জন্য দোয়া করি, ট্রাভেলসের জন্য দোয়া করি এবং তিনি অগ্রগামী হোক।
আমিন।
এবং সেই সাথে আমরা সকলকে আহ্বান করতেছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা একত্রে কাজ করবো ইনশাআল্লাহ।
ভাই বোন কিছু বলবেন মনে হয়? জি,
কাজ করার জন্য আমরা মনের বাসনা পূরণ করব এবং এখানে আসার জন্য সবাই চেষ্টা করব এবং আগামীতে আমরা সবাই যাতে ট্রাভেলসের সাথে সংযুক্ত থাকতে পারি।
ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক।
আমিন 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 আমিন, আল্লাহ কবুল করুন, আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।